নজর রাখবো পরের খবরে। অবশেষে পদত্যাগপত্র জমা পানিহাটির পুরপ্রধানের। গতকাল বিকেলে পদত্যাগপত্র জমা পানিহাটির পুরপ্রধান Malay Roy. ব্যারাকপুরের মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পদত্যাগপত্র জমা Panihati পুরসভার চেয়ারম্যানের। মাঠ দখল বিতর্কে Panihati পুরসভার চেয়ারম্যানের ইস্তফায় নাটকীয় মোড়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ইস্তফা, প্রথমে উল্টো সুর Panihati পুরপ্রধানের। মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রীর নির্দেশের কথা জানিয়ে চেয়ারম্যানকে ববি হাকিমের ফোন। দিনভর পদ আঁকড়ে থেকে মঙ্গলবার চেতলায় ববি হাকিমের বাড়িতে গিয়ে ইস্তফার চিঠি। পুরসভার মদতে প্রায় ৮৩ বিঘা জমিতে প্রমোটার রাজ, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী।
গেলে আমি টের পাবো, কিন্তু আমার কাছে এখনও এখানে আমার বাড়িতে কিচ্ছু আসেনি, কিছুই আমার নির্দেশ আমার কাছে এখনও আসেনি। হওয়া উচিত, মানে বিএম অ্যাক্ট অনুযায়ী এইভাবেই হওয়া উচিত
আচ্ছা, এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে কি পরবর্তী চেয়ারম্যান কে হবে, সেটা কবে নাগাদ হতে পারে?
একদম। 7 দিনের মধ্যে হওয়ার টাইম থাকে।
এটা তো আপনিই ডাকবেন নাকি?
চেয়ারম্যানকেই রাখতে হবে।
হ্যাঁ
চেয়ারম্যানের ক্ষমতা তো এখনও সরে যায়নি।
হ্যাঁ,
যেদিনকে এই ডিসিশনটা হয়ে যাবে সেদিন থেকে চেয়ারম্যান না থাকলে ক্ষমতাটা চলে গেল। এখনও আমি ক্ষমতার মধ্যে আছি।
চেয়ারম্যান পদে রয়েছেন।
চেয়ারম্যানের যে কোনো কাজ এখনও আমি করতে পারি, সেটা বিএম অ্যাক্টেই আছে।
আজকে আপনি অফিস যাবেন?
ওই এখনই বেরোবো আমি।
টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, আমরা দেখছিলাম গত কয়েকদিন ধরেই যে ইস্তফা নিয়ে যেরকম টালবাহানা চলছিল, অবশেষে পদত্যাগপত্র জমা দিলেন পানিহাটির পুরপ্রধান Malay Roy.
দেখো স্বর্ণালী, গতকালও তিনি দিনভর বলেছিলেন যে তিনি এখনো সিদ্ধান্ত নেননি। তিনি মুখ্যমন্ত্রীর কাছে এবং পুরমন্ত্রীর কাছে জবাব চান যে কি কারণে তাকে সরানো হচ্ছে, সেই উত্তর তিনি পেতে চেয়েছিলেন এবং সেটাই তিনি জানিয়েছিলেন। কিন্তু যেটা জানা যাচ্ছে, জেলা প্রশাসন সূত্রে গতকাল বিকেলেই তিনি ব্যারাকপুরে মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। মহকুমা শাসক সেই পদত্যাগপত্র গ্রহণ করার পর পুরসভার কার্যনির্বাহী আধিকারিককে তিনি পাঠিয়েছেন পরবর্তী প্রস্তুতি নেওয়ার জন্য, অর্থাৎ পুরপ্রধানকে অপসারণ করার পর নতুন পুরপ্রধান তৈরি করার জন্য উপপুরপ্রধান বৈঠক ডাকবেন, সেই সমস্ত প্রক্রিয়া শুরু করার জন্য তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন। কিন্তু বর্তমান পুরপ্রধান Malay Roy তিনি যেটা বারবার জানাচ্ছেন যে কি কারণে তাকে সরানো হলো সেই ব্যাপারে তিনি জানতে চান এবং যে অমরাবতীর মাঠ নিয়ে বিতর্ক তাতে তার ভূমিকা কি ছিল তিনি সেটা বারবার স্পষ্ট করতে চেয়েছেন। এবং সেটা তিনি এটাও বলছেন যে আগামী দিনে পুরসভায় যে সমস্ত বৈঠকগুলো হবে সেই বৈঠকে উত্তাল হতে পারে এমনটা ইঙ্গিত দিতে চাইছেন। কেননা তিনি বারবার গতকালও তিনি বলেছেন যে খেলা হবে প্রসঙ্গ, এই কথাটা পর্যন্ত তিনি তুলেছেন যে এই যে অনেকেই তার বিরুদ্ধে চক্রান্ত করেছেন, কেউ বিধায়ক কেউ সাংসদ হওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে ভালো সাজার চেষ্টা করছেন, এটা গতকাল তিনি জানিয়েছিলেন। এবং ক্ষোভের সুর তার গলাতে আজও স্পষ্ট। গতকাল তিনি দোলাচলে রেখেছিলেন যে পদত্যাগ করবেন কি কিনা, কিন্তু আজকে সেটা জানা যাচ্ছে তিনি পদত্যাগ করেছেন এবং তার সেই পদত্যাগের পর প্রশাসনিক প্রক্রিয়া শুরু হয়ে গেছে। স্বর্ণালী।
ধন্যবাদ সমীরণ।